আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, এই যে ব্যক্তিটাকে আপনারা দেখতেছেন, এনার নাম হচ্ছে মিসবাহুর রহমান রফিকী, মুফতী মিসবাহুর রহমান রফিকী। ওনাকে নিয়ে বর্তমানে আমাদের বাংলাদেশে ব্যাপক একটা আলোচনা সমালোচনা চলতেছে। বিশেষ করে বাংলাদেশের যে সুন্নি নামক চুন্নিরা, এরা ব্যাপকভাবে ওনার পিছনে উঠে পড়ে লাগছেন, আর ওনাকে হারামজাদা বলতেছে, নানান ধরনের গালিগালাজ করতেছে। তো বিষয়টা হচ্ছে, উনি আসলে আমাদের কওমি মাদ্রাসার, হাটহাজারী মাদ্রাসার একজন ছাত্র ছিলেন। তো যে কোনোভাবেই হোক, শয়তানের ধোকায় পড়ে বা যে কোনোভাবেই হোক, উনি আমাদের বাংলাদেশের যে জন্মগত মুনাফিক সুন্নি নামক চুন্নি, নমরুদের সন্তান, নমরুদের বংশধর, এদের দলে চলে গেছিলেন। এবং উনি যেটুকু আমরা বুঝি, উনি একটু মানে স্বাভাবিকভাবে একটু গরম মানুষ, যে কারণে উনি খুব শক্ত কথাবার্তাই বলেন। যখন আমাদের ভিতরে ছিলেন তখন এই সুন্নিদের বিরুদ্ধে অনেক শক্ত কথা বলেছেন, আবার ওখানে যাওয়ার পরে আমাদের বিরুদ্ধে অনেক শক্ত কথা বলেছেন। তো যাই হোক, আল্লাহ তাআলা তাকে আবারও হকের পথে, দ্বীনের পথে, হেদায়েতের পথে কবুল করছেন। তো এই বিষয়টা নিয়ে এখন একটা আলোচনা চলতেছে। তো এই বিষয়টা নিয়ে উনি ওনার পোস্টের মধ্যে একটা লেখা লিখেছেন। আসেন আমরা এইখানে উনি কি লিখছেন একটু দেখি। উনি লিখছেন, শিয়াবাদ এবং ভণ্ডামি ও নাচানাচিকে যারা সাপোর্ট করে এদের থেকে হাজার মাইল দূরে চলে আসলাম। একটা কারণ, এসব ভণ্ডামি করা আর সম্ভব না। হক পথের পথিক হক পথে ফিরে আসাই উত্তম। যত অপপ্রচার করো লাভ নাই। মাজারে যারা সেজদা দেয় এবং ভণ্ডামির বিরুদ্ধে ও শিয়াবাদের বিরুদ্ধে আগেও বলছি, এখনো বলবো ইনশাআল্লাহ, যতই অপপ্রচার করো লাভ নাই। তো এটা উনি দিয়ে বুঝাইছেন যে এখান থেকে একটা কনফিউজ দূর হয়ে গেছে যে না, উনি আসলে ফিরে আসছেন। তো উনি ফিরে আসলেন। এখন এই বাংলাদেশের সুন্নি নামক চুন্নিরা ব্যাপক সমালোচনা করতেছে ওনাকে নিয়ে, অনেক যা মুখে যা আসতেছে তাই বলতেছে, অনেকে ভিডিও বানাইতেছে, অনেকে গালিগালাজ করতেছে, পোস্ট করতেছে, অনেক কিছুই হইতেছে। তো আসলে এই যে উনি যে কথাগুলো লিখছেন, শিয়াবাদ এবং ভণ্ডামি ও নাচানাচিকে সাপোর্ট করেন না, আসলে উনি শয়তানের ফেরে ওখানে চলে গেছিলেন। আল্লাহ তাআলা প্রসন্ন ভাগ্য রেখেছেন যে আবার ফিরে এসেছেন। দেখেন, আমার জন্মটা কিন্তু এই ভণ্ডদের ভিতরে। আমি যদি ওইখানে থাকতাম, আপনারা আমাকে যারা চিনেন, এতদিন হয়তো বাংলাদেশে এই তাহিরি মাহিরি যারা আছে বা বড় বড় ভণ্ডপীর যেগুলো আছে, এদের মতো একটা বড় ভণ্ডপীর আমি থাকতাম। কারণ আমার তখনই, আমি মাদ্রাসায় যাওয়ার আগে তখনই আমার প্রায় হাজার হাজার ভক্ত ছিল, হাজার হাজার মানুষকে আমি এই সমস্ত গুমরাহি বিষয়গুলোকে শিক্ষা দিতাম। আমার আব্বা ছিল এই এলাকার লিডার। তো এদের ভিতরে আমি যে বিষয়গুলো দেখছি, এদের ভিতরে এই যে গাঁজা টানা, তারপরে বিশেষ করে এই বাউল ধর্মের যে গুমরাহিগুলা, বাউল ধর্মের যে এই জিন্দিকি আকিদাগুলা, এগুলা এই বাংলাদেশের ভণ্ডপীরদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাচ্ছে। বিশেষ করে শিয়াবাদ এটা এবং এই বাউল ধর্মের গুমরাহি, এটা বাংলাদেশের ভণ্ডপীরদের ভিতরে ইতোমধ্যে রক্তের মতো চলাচল করতেছে। এবং এই শিয়াবাদ এমন চরম আকার ধারণ করছে যে অনেক ভণ্ডপীর এরা এখনো মানে এটা পরিপূর্ণভাবে প্রকাশ করে না, কিন্তু তাদের ভিতরে এগুলা চলতেছে। আপনারা লক্ষ্য করবেন, এই আলাউদ্দিন জিলাপির সাথেও কিন্তু এই বিষয়টা নিয়ে কিছুটা দূরত্ব তৈরি হয়েছে। এই আলাউদ্দিন জিলাপি যে আটরশি দরবার থেকে বের হয়ে আসলো, এর একটা বড় কারণ কিন্তু এটা। এবং এই গিয়াসউদ্দিন তাহেরি, এই তাহেরি আঙ্কেলের সাথেও কিন্তু একটা দূরত্ব তৈরি হয়েছে। ওই যে সাইফুদ্দিন নিজামী, সাইফুর রহমান নিজামী, বাংলাদেশ মানবতা কি জানি একটা পার্টি এরা বের করছে নতুন করে, এরা কিন্তু বাংলাদেশের শিয়াদের সোল এজেন্ট।
তো তাহেরির সাথেও একটা দূরত্ব তৈরি হয়েছে এবং কিছুদিন আগে একটা বক্তার জিহ্বা কেটে দেওয়া হয়েছিল, আপনারা জানেন। এর সাথে বাজাবাজিটা কিন্তু এই শিয়াবাদ নিয়েছিল। তো বর্তমানে বিশেষ করে বাংলাদেশের এই ভণ্ডপীরদের মধ্যে দুইটা মতবাদ খুব বেশি করে রক্তের মতো চালু হইতেছে। একটা হচ্ছে শিয়াবাদ, আর দ্বিতীয়টা হচ্ছে এই বাউলিয়ানা বা এই যে বাউল ধর্মের যে গুমরাহিগুলো আছে। এবং আপনারা জানেন এই অনেক এই আলাউদ্দিন জিলাপি থেকে শুরু করে ওদের যে বড় বড় কিছু বক্তা আছে, তারা কিন্তু এই বাউল লিয়ানা করা বা বাউলদের গান গাওয়া এগুলা নিয়েও কিন্তু নানান কথাবার্তা বলেছে। এই বিষয়টা নিয়ে আমাদের তাহেরি আঙ্কেল কিছুটা ওদের প্রতি বেজার এবং এই ধরনের কিছু যেগুলো আছে মানে 3 নম্বর মার্কা, এরা কিন্তু একটু বেজার। তো যাই হোক, এমন একটা অবস্থা। তো আমি এদের ভিতরে ছিলাম, এদের যেই সমস্ত কর্মকাণ্ডগুলো আমি দেখেছি, আমি তো তখন আসলে কোরআন হাদিস বুঝতাম না, আমি একজন জেনারেল শিক্ষিত, আমি তখন ক্লাস 9-10 পর্যন্ত স্কুলে লেখাপড়ার ওই সময়ের ছাত্র আমি। আমার জন্মই হয়েছিল এখানে, আমার আব্বা ছিল, আমার দাদা ছিল, আমার পূর্বপুরুষ অনেকেই এই ভণ্ড তরিকার সাথে, এই গুমরা তরিকার সাথে যুক্ত ছিলেন। তো ওই সুবাদে এটা আমি আমার মানে কি বলে এটাকে জন্মগতভাবেই আমি এই সমস্ত গোমরাহির ভিতরে ছিলাম। তো এইগুলা দেখে আমি অনেক বিষয় দেখেছি, অনেক বিষয় এখানের মধ্যে আছে। বাপের স্যার মায়ের স্যার খোদার দিয়ে 10 18 মুকামের মধ্যে কোন নাম দিয়ে হক যেমন কোন নূরে কোন নূরে ভুলালে কোন জানের ছেলে মরে দেহ করে জানতে চাই মায়ের যে সতেন তারা বাপ হতে হালাই ভালো ভাই ফজরে ফেললাম বাবা খাকে আমার মা খাকে আমার বাপ রসুলের নাতিপতি রসুলের ঝি তোমায় করি সাধু তোমায় করি ভক্তি তুমি দিয়ে সার্জিবা কি আমার তোমার কাম তত্ত্ব প্রেম তত্ত্ব হাকিকত তত্ত্ব আল্লাহ তত্ত্ব নবী তত্ত্ব কোরআন তত্ত্ব বীর্য তত্ত্ব হাসান তত্ত্ব আলী তত্ত্ব ফাতিমা তত্ত্ব, এরকম অনেক তত্ত্ব এই বাংলাদেশের সুন্নি নামক সুন্নি এই নমরুদের ছেলেদের মধ্যে আছে। এবং এগুলা প্রত্যেকটা এক একটা গুমরাহি, প্রত্যেকটা এক একটা জিন্দিগি এবং প্রত্যেকটা একটা ইমান ভঙ্গের কারণ এদের যে আকীদা বিশ্বাসগুলো আছে। তো এগুলো আমি নিজের চোখে প্রত্যক্ষ করেছি, এখানে কি পরিমাণ নষ্টামি এবং কি পরিমাণ গুমরাহি এবং যৌনতা নিয়ে এদের ভিতরে কি আছে। হ্যাঁ, কিছু কিছু দরবার আছে বাংলাদেশে যারা সুন্নি বলে পরিচয় দেয়, এরা আবার ওই যে ভুল সুন্নি যারা আছে ওরা কিন্তু এদেরকে আবার সুন্নি মনে করে না, ওদেরকে বলে সেমি ওহাবি, তারপরে ওদেরকে বলে গোলাপি সুন্নি। যেমন এই যে আমাদের ফুলতলি দরবার আছে, তারপরে সরসিনা দরবার আছে, তারপরে ফুরফুরার অংশ আছে, এগুলা এই আরো অনেকগুলা দরবার আছে, সোনাকান্দা আছে, এইগুলা কিন্তু এদেরকে আবার ওই সুন্নিরা এরা এদেরকে গোলাপি সুন্নি বা গোলাপি ওহাবি এই ধরনের নানান কথাবার্তা বলে থাকে। তো ওরা হচ্ছে একদম পরিপূর্ণ গুমরা। এরা আবার মানে ওই যে মিলাদ কিয়াম এই সেই নিয়ে কিছুটা বিষয় এরা গুমরা আর কি। তবে এরা ওদের মতো বেঈমান বা ওদের মতো নাফরমান বা ওদের মতো মুনাফিক বা ওদের মতো এরা ওই পরিমাণ গুমরা নয়। তো ইনি যেটা লিখেছেন এই শিয়াবাদ এবং ভণ্ডামি নাচানাচিকে সাপোর্ট করেন না, এই বিষয়গুলো আমি স্পষ্ট আমার নিজের চোখে দেখেছি। এদের থেকে হাজার মাইল দূরে চলে আসলাম। তো এই বিষয়গুলো যে মাজারে সেজদা দেওয়া, তারপরে এই যে এবং ভণ্ডামি ও বিরুদ্ধে ও শিয়াবাদের বিরুদ্ধে আগেও বলছি এখনো বলবো, এই যে বিষয়গুলো উনি উল্লেখ করেছেন এগুলো বাস্তবতা। আমি যেহেতু এর ভিতরে ছিলাম আমি এগুলো দেখেছি। উনি তো মাত্র সম্ভবত গত 2-1 বছর হইলে ওখানে গেছে আর এখন আসলো। আমার তো জন্ম এর মধ্যে, এর ভিতর বাহির উপর নিচ এদের কতগুলা কর্মকাণ্ড আছে, কতগুলা লাইন আছে এবং কি কি এদের আকীদা বিশ্বাসের মধ্যে আছে, এগুলো সব আমার পরিপূর্ণভাবে জানা আছে। তো এক নম্বর বিষয় হচ্ছে বাংলাদেশের সুন্নি নামক চুন্নি যারা হয় এদের তিনটা কোয়ালিটি হয়। এক নম্বর, প্রথমেই হইতে হয় মুনাফিক। মুনাফিক না হইলে আপনি সুন্নির দলে যাইতে পারবেন না। দ্বিতীয়ত আপনাকে অন্ধ হতে হবে, অন্ধ হওয়া ছাড়া আপনি সুন্নির দলে যাইতে পারবেন না। 3 নম্বর, আপনাকে বিবেকহীন হতে হবে। আপনি যদি বিবেকহীন না হন তাহলে আপনি সুন্নি থাকতে পারবেন না। তো এই সুন্নিদের তিনটা কোয়ালিটি, 1 নম্বর মুনাফিক হওয়া, 2 নম্বর অন্ধ হওয়া, আর 3 নম্বর হচ্ছে বিবেকহীন হওয়া। এই তিনটা কোয়ালিটি হচ্ছে এই সুন্নিদের। এই তিনটা কোয়ালিটি যাদের মধ্যে যত বেশি আছে তারা তত বড় সুন্নি। তো এটাই হচ্ছে বর্তমান বিষয়। আল্লাহ তাআলা পুরা উম্মাকে এই সমস্ত গুমরাদের থেকে হেফাজত করেন। তো অতঃপর সকলেই দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের রফিকি ভাইকে আজীবন হকের সাথে কবুল করেন, তিনি যেন শয়তানের ধোকায় আর নিপতিত না হন, আল্লাহ তাআলা কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।